আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম শেষ থেকে শুরু। এখনো সময় রয়েছে বাকি, জীবন হয়নি শেষ। চাওয়া পাওয়াটাই সব সময় যেন রয়ে যায় অনিমেষ। বয়সকে ব্যাপার না ভাবি কভু, বয়স শুধুই সংখ্যা। ইচ্ছে থাকলে যে কোনো সময় বদলানো যায় ভাগ্য লেখা। আধার শেষে আলোর রাশি পড়ে যখন জানালায়, মেঘ ভাঙা রোদ এসে গিয়ে আবার প্রকৃতিকে হাসায়। যত আলো শিখা নিভে যায় যাক, আশার প্রদীপ জ্বলে। যতক্ষণ দেহে আছে প্রাণ মানুষ আশা নিয়েই বেঁচে চলে। ঘড়ি তার সময় শেষ করে দিয়ে আবার শুরু করে গণনা। যেখানেই কিছু শেষ হয়ে যায় সেখানেই শুরু ভাবনা। যেটুকু সময় নিঃশ্বাস চলে স্বপ্ন করতে হবে সত্য। নিরাশাকে মনে ঠাঁই দিয়ে কবু আশাকে করব না ব্যর্থ। শেষ বলে কোনো কথা নেই যেন, শেষ থেকে হয় শুরু। বুকে সাহস নিয়ে এগোবো সব সময়, মুছে ফেলে চোখের অশ্রু।